সাংগঠনিক ভিত্তি এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা কর্মী নিয়োগ দিলাম, কর্মীদেরকে উজ্জীবিত করলাম, কর্মীদেরকে ধরে রাখলাম, কিন্তু এরপরও দেখা যাচ্ছে অনেক কোম্পানির নড়বড়ে অবস্থা, অনেক সিনিয়রদের সাংগঠনিক ভিত তেমন বেশি মজবুত নয়, অনেক কর্মী নিয়োগ দিচ্ছেন, কর্মী চলেও যাচ্ছেন, কর্মীদেরকে দিয়ে হয়তো ব্যবসাও করছেন, কিন্তু সাংগঠনিক ভিতটা তেমন বেশি মজবুত নয়। তো এবারে চাইবো এই দুই স্যারের কাছে যে সাংগঠনিক ভিত কিভাবে মজবুত করা যায় এবং তাদের মজবুত ভিতকে আরো কিভাবে ধরে রাখা যায়, এই বিষয়গুলো নিয়ে এবার আলোচনা শুনবো। প্রথমে পারভেজ সাজ্জাদ স্যারের কাছে, তারপর আমরা যাব হোসেন আহমেদ স্যারের কাছে। প্রথমে পারভেজ সাজ্জাদ স্যারের কাছে শুনতে চাই যে সাংগঠনিক ভিত মজবুত করতে আপনার পরামর্শ কি স্যার, এ বিষয়ে কিছু বলবেন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে life insurance is a combination of triple R. একটা হলো রিক্রুটমেন্ট, অর্থাৎ আপনাকে প্রতিনিয়ত রিক্রুটমেন্টের ভিতর দিয়ে যেতে হবে। আপনার সংগঠনকে এনরিচ করতে গেলে রিক্রুটমেন্টের কোনো বিকল্প নাই। সো ডিফারেন্ট প্রসেস আপনি রিক্রুটমেন্ট করবেন, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এখন প্রশ্ন হলো, আপনি রিক্রুটমেন্ট করলেন, আপনি ব্যবসাও ভালো করছেন, কিন্তু আপনার সংগঠনটা সাস্টেইনেবল হচ্ছে না। অর্থাৎ আপনি সাংগঠনিক ভিত্তিটা দৃঢ় করতে গেলে আপনার প্রথম বর্ষ ব্যবসার পাশাপাশি তাহলে আপনাকে নবায়ন প্রিমিয়ামটা রেগুলার রাখতে হবে, যেটা একটা কর্মীকে লং টার্ম বিমা পেশায় টিকিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সেটা কি, প্রথমটা গেল recruitment single R, another R is renewal, আর আরেকটা অ্যানাদার আর মানে ট্রিপল আর এর আরেকটা আর হচ্ছে রিলায়েবিলিটি। আপনার সাংগঠনিক ভিত্তি তখনই দৃঢ় হবে যদি আপনি আপনার ফলোয়ার্স, আপনার জুনিয়রদের কাছে অ্যাজ ওয়েল অ্যাজ আপনি আপনার সিনিয়রের কাছে যদি রিলায়েবল হতে পারেন। তাহলে এই তিনটা রিক্রুটমেন্ট, রিনিউয়াল আর একটা হচ্ছে রিলায়েবিলিটি, এই তিনটা কম্বিনেশন যদি আপনি আপনার পেশায় ধরে রাখতে পারেন, আপনার যদি রেগুলার নিয়োগ কার্যক্রম চলে, একদিনের জন্য আপনাকে প্রতিদিন চিন্তা করতে হবে প্রতিদিন আমি একজন এজেন্ট রিক্রুটমেন্ট করব। আপনাকে চিন্তা করতে হবে যে আমাকে প্রতিদিন একটা না একটা রিনিউয়াল আনতে হবে। অর্থাৎ আপনি যদি ভাগ করে নেন যে আপনি প্রতিদিন রিনিউয়াল আনবেন, তাহলে দেখবেন যে আপনার মাস শেষে আপনি 10 বছর একটা পেশায় থাকেন, আপনার দেখবেন যে মাসে আপনার 10 লক্ষ টাকা রিনিউয়াল আসে। তো মাসে 10 লক্ষ টাকা রিনিউয়াল আসলে আপনি যদি এজেন্ট কমিশনও পান তাহলে কিন্তু অনেক, এবং এটা 20 বছর পর্যন্ত পাবেন। আপনার সাংগঠনিক লোকজন চলে যাবে না, তারা ধরে থাকবে। এবং আর এই কাজগুলো করার পরেও যদি আপনি বিশ্বস্ত না হন আপনার কর্মীদের কাছে, তাহলে কর্মীরা আপনার ডাকে ঝাঁপিয়ে পড়বে না। আপনি যদি ব্র্যান্ডিং নিজেকে না করেন, আপনার কথা আরেকজন আসবে না, আপনার প্রতি রিলায়েবিলিটি তৈরি হবে না।
তাহলে আপনার সাংগঠনিক ভিত্তি কোনো কালেই মজবুত হবে না। আপনি হয়তো 30 বছর এই পেশায় থাকতে পারেন, কোনো জায়গায় সাংগঠনিক ভিত্তি মজবুত হবে না। আর একটা হলো যে আপনি যার আন্ডারে কাজ করবেন তাকে চোখ বুজে বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে। এখন ভালোবাসাটা রিসিপ্রোকাল, টু ওয়ে ট্রাফিকের মতন। আপনি একা ভালোবাসবেন তাহলে তো হবে না, প্রেমটা তো দ্বিপাক্ষিক। এই প্রেমটা ধরে রাখার জন্য দুইজনকেই রিলায়েবল হইতে হবে। আপনাকেও রিলায়েবল হইতে হবে, অ্যাজ if আপনার সিনিয়রকেও রিলায়েবল হইতে হবে। যে না, আপনাকে নিশ্চিন্তে নির্ভাবনায় বিমার মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে যে আমার মাথার উপরে আমার সিইও আছে, আমার CEO will take care me, আমার সিইও বিপদে আমার মাথায় ছাতার মতন থাকবে। তাহলে আপনি নির্ভাবনায় নির্দ্বিধায় আপনি আপনার সংগঠনে মনোনিবেশ করতে পারবেন। আপনি অফিস পলিটিক্সে আপনাকে ইনভলভ হইতে হবে না, কারণ আপনি তো একজন ভালো সিইওর ছায়া আছেন, ভালো বসের ছায়া আছেন। আপনি নির্ভাবনায় একদম বাবা মায়ের কোলে যেমন থাকেন তেমন থেকে যদি কাজ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সাংগঠনিক ভিত্তিও তৈরি হবে। এবং আপনি যখন নির্ভাবনায় থাকবেন, আপনার মধ্যে থেকে প্রবাহিত ভালোবাসা আপনার কর্মীদের মধ্যে সঞ্চারিত হবে, যা একজন কর্মীকে আপনার কোম্পানিতে পাশাপাশি আপনার সাথে দীর্ঘদিন ধরে রাখার একমাত্র কৌশল বলে আমি মনে করি। ধন্যবাদ।